ফের ভয়ঙ্কর ঝড় বৃষ্টি বাংলায়, 70 কিলোমিটার গতিবেগে বইবে ঝড়, আবারও বাড়বে তাপমাত্রা। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নিম্নচাপের জেরে বৃষ্টি চলছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আপাতত এই বৃষ্টি জারি থাকবে গোটা 3 থেকে 4 দিন পর্যন্ত। অন্যদিকে শনিবার একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত না হলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার, কোথাও কোথাও 80 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে নিম্নচাপের জেরে সমুদ্র রয়েছে উত্তাল, তাই শনিবার পর্যন্ত উত্তর ও মধ্য বঙ্গোপসাগর, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূল বরাবর মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পর্যটকদের উপকূলবর্তী এলাকায় ঘুরতে না যাওয়ার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের পাশাপাশি এই বৃষ্টিপাতের সবথেকে বেশি পূর্বাভাস রয়েছে বাংলাদেশে। ইতিমধ্যেই নিম্নচাপটি বাংলাদেশের দিকে রয়েছে, যার জেরেই বাংলাদেশের ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, রংপুর থেকে শুরু করে চার রাজীবপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, ঢাকাতেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। ত্রিপুরার আগরতলা, আমবাসা, খোয়াই, ভ্যালেনিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং উত্তরবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে গোটা অসম জুড়ে। তবে অবশ্যই কমেন্টে জানাবেন এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। এবং আপনাদেরকে জানিয়ে দিই, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা থাকলেও মঙ্গলবার থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে থাকবে। অর্থাৎ এবার কিন্তু তাপমাত্রা মঙ্গলবার থেকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।